পাঁচজন প্রতিবন্ধীকে হুইল চেয়ার ও কানে শোনার যন্ত্র দেওয়া হলো আরামবাগ ব্লক অফিসের পক্ষ থেকে। মঙ্গলবার ব্লক অফিস চত্বর থেকেই সেগুলি তুলে দেওয়া হয় তাদের হাতে। জানা গেছে, আরামবাগ ব্লক থেকে মোট পাঁচজন প্রতিবন্ধীর জন্য হুইল চেয়ার ও কানে শোনার যন্ত্রর আবেদন করা হয়েছিল জেলা অফিসে। সেখান থেকে চারজন প্রতিবন্ধীর জন্য হুইল চেয়ার ও একজনের জন্য কানে শোনার মেশিন পাঠানো হয় আরামবাগ ব্লক অফিসে। মঙ্গলবার সেগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। প্রথম হুইল চেয়ারটি তুলে দেওয়া হয় আরামবাগের গৌরহাটি পঞ্চায়েতের সাঁপরজল এলাকার এক প্রতিবন্ধীর হাতে। সেটি তুলে দেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার। এদিন এই হুইল চেয়ার পেয়ে কিছুটা হলেও খুশি হয় তাদের পরিবার।
এখানে আসার কারণটা একটু যদি বলেন।
আমি সাবড়াজল থেকে আসছি, গৌরহাটি 1। আর
আসার কারণ?
ওই যে হুইল চেয়ারের জন্য, আমার ছেলে হ্যান্ডিক্যাপ, ওই জন্য আসছে এখান থেকে হুইল চেয়ার দিবে বলে।
কেমন লাগছে দিদি?
ভালো লাগছে।
এর আগেও কি পেয়েছিলেন?
না।
এই প্রথম পাচ্ছেন?
হ্যাঁ, এই প্রথম।
আপনার ছেলের নাম কি?
শেখ আলামিন হক।
আপনার নাম?
মোসাম্মদ রুনা লাইলা।
বিষয়টা একটু বলা যে কতজনকে কি কি দেওয়া হয়?
আজকে আমরা আরামবাগ ব্লক থেকে পাঁচজন প্রতিবন্ধীকে আমরা হুইল চেয়ার কানের যন্ত্র দেওয়া হচ্ছে। প্রথমে আমরা আলামিন হককে আমরা প্রথমে হুইল চেয়ার দিয়ে শুরু করলাম, পরপর আসছে, তাদের সবকটাই দিয়ে দেওয়া হবে প্রতিবন্ধীদের।
আচ্ছা, আমাদের আরামবাগ ব্লকের মোট পাঁচটা রিকুইজিশন আমরা জেলায় পাঠিয়েছিলাম প্রতিবন্ধীদের হুইল চেয়ার এবং কানের মেশিন দেওয়ার জন্য, ঠিক আছে? তার মধ্যে চারটে আমাদের প্রতিবন্ধীদেরকে আমরা হুইল চেয়ার দিয়েছি, আর একটা হচ্ছে আপনার কানের মেশিন, যারা কানে শুনতে পায় না তাদেরকে একজনকে দেওয়া হচ্ছে এরকম। তার মধ্যে আমরা অলরেডি একটা হুইল চেয়ার ডিস্ট্রিবিউট করে দিয়েছি সহকারী সভাপতি সাহেব ম্যাডামকে দিয়ে আগেই, আর আজকে একটা হুইল চেয়ার আর একটা কানের মেশিন আমরা দেবো আর কি। তারপর আর বেনিফিশিয়ারি যদি আবার আসে তাহলে আজকেই আমরা সব ডিস্ট্রিবিউট করে দেবো।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয় হচ্ছে fishery extension officer in charge of social welfare দপ্তর।